সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকের কৃষি বিষয়ক আলোচনায় আপনাদের স্বাগতম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং ধান হচ্ছে তার প্রাণ। ক্রমবর্ধমান জনসংখ্যার ভাতের চাহিদা মেটানোর জন্য দরকার টেকসই কৃষি, দরকার সঠিক পরিচর্যা। বর্তমানে আমাদের মাঠে আমন ধান আছে এবং সেটি কৃষি পর্যায়ে। কৃষকেরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়ছেন। ধানের বিভিন্ন সমস্যা ও প্রতিকার নিয়ে শুনব। আজকের স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ মশিউর রহমান, পরিচালক কৃষি তথ্য সার্ভিস। স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আমরা মাঠে দেখি যে ধানের গাছে পাতাগুলো ঝলসে যায়, এটার কারণ কি?
পাতার পাশ থেকে ঝলসে যায়, প্রথমত একটু হালকা বাদামি রং হয়, তারপর এটা গাঢ় হয় এবং সময়ের সাথে সাথে এটা পুরো পাতাটাই মরে যায়। এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। আমরা এটাকে ইংরেজিতে ব্যাকটেরিয়া লিফ ব্লাইট অথবা সংক্ষেপে বিএলবি বলে থাকি, বাংলা এটিকে পাতা ঝলসা রোগ বলে।
তো এটা কোন অঞ্চলে বেশি দেখা যায়?
এটা গ্রীষ্মমণ্ডলীয় একটি রোগ। পৃথিবীর উষ্ণ প্রবণীয় সব এলাকায় এই রোগটি দেখা যায়। সেই হিসেবে বাংলাদেশের প্রায় সমস্ত অঞ্চলে আমন, আউশ, বোরো তিন মৌসুমে এই রোগটি দেখা যায়।
এই রোগটা ছড়ায় কিভাবে?
এগুলি এটা বীজের মাধ্যমে ছড়িয়ে থাকে, বাতাসের মাধ্যমে ছড়িয়ে থাকে, বৃষ্টির পানির মাধ্যমে ছড়িয়ে থাকে। আর আমরা একটা বিষয় খেয়াল রাখবো, যখন বীজতলা থেকে চারা উত্তোলন করব, কোনো অবস্থাতে যেন শিকড় বা গাছ আঘাতপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত না হয়। ক্ষত স্থান দিয়ে ব্যাকটেরিয়াজনিত জীবাণুটা উদ্ভিদের ভিতরে প্রবেশ করে থাকে।
তো এটাতে কি কোনো ফলনের কোনো ক্ষতি হয়?
অবশ্যই বিএলবি রোগ দ্বারা ধানের ফলনে দেখা গেছে ত্রিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ফলন কম হয়ে থাকে।
এক্ষেত্রে কৃষকরা কি করবে?
যেটা করতে হবে, বীজ শোধন করে নিতে হবে। কপার অক্সিক্লোরাইড নামক একটি বীজ শোধনকারী ওষুধের মাধ্যমে তারা বীজ শোধন করতে পারে। প্রতিরোধী বা সহনশীল জাত ব্যবহার করতে পারে। কৃষকরা অত্যন্ত সতর্কতার সাথে বীজতলা থেকে চারা উত্তোলন করবে যেন চারায় কোনো আঘাতপ্রাপ্ত না হয়। এছাড়াও সুষম সার ব্যবহার করতে হবে, বিশেষ করে পটাশজনিত সার যদি কম থাকে এ রোগের প্রবণতা বাড়ে, সেক্ষেত্রে প্রতি বিঘায় পাঁচ থেকে ছয় কেজি পটাশ কৃষকরা ব্যবহার করতে পারে। আর সর্বশেষ ব্যবস্থা হিসাবে আমরা বলি বালাইনাশক ব্যবহার করার জন্য। এক্ষেত্রে এক্ষেত্রে ব্যাকটেরিওসাইড আছে বাজারে অনেক ব্র্যান্ডের, যেমন ব্যাকট্রাফ, এটি নির্দিষ্ট মাত্রায় প্রয়োগ করে এই রোগ দমন করা যায়।
আশা করছি এই তথ্য আমাদের কৃষকদের অনেক কাজে লাগবে। স্টুডিওতে আসার জন্য আপনাকে ধন্যবাদ। কৃষক ভাই ও বোনেরা, আপনারা যদি ধানের পাতা ঝলসানো বা অন্যান্য রোগ ও প্রতিকার সম্পর্কে জানতে চান, তাহলে আপনার নিকটস্থ কৃষি অফিস অথবা কৃষি তথ্য সার্ভিসের কল সেন্টার এক ছয় এক দুই তিন নম্বরে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত যোগাযোগ করে যে কোনো বিষয়ে আপনারা জানতে পারেন। স্টুডিওতে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।